সকল ধরনের মানব রচিত সংবিধানের প্রতি, সকল ধরনের মানব রচিত মতবাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন যা আমাদেরকে মতবাদ দিয়েছেন সেই মতবাদকে প্রতিষ্ঠিত করাই যে রাসূলের উদ্দেশ্য, সেই মহান রাসূলের প্রতি দুরূদ ও তাসলিম পেশ করি সকল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধা ভরে স্মরণ করি সেই বীর মুজাহিদদের যারা বদরের প্রান্ত থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত কোরআন সুন্নাহর আলোকে এই কোরআনকে বাস্তবায়ন করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ত্যাগ স্বীকার করেছেন, করে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেককে উত্তম জাযা দান করেন, সকলে আমিন। মুআজ্জাজ হাজিরিন, আমি পবিত্র কোরআনুল কারীমের 9 নম্বর সূরা, সূরা তাওবার 18 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতের এই আয়াতের মূল টপিক হচ্ছে, শিরোনাম হচ্ছে মসজিদ পরিচালনা কমিটি তথা খাদেম হবেন যারা, যারা এই মসজিদকে পরিচালনা করবেন, এই পরিচালনার যে সমস্ত সদস্যবৃন্দ থাকবেন তাদের দায়িত্ব এবং কর্তব্য। প্রিয় হাজরিন, আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনকে নাজিল করেছেন মুসলিম তথা গোটা বিশ্বের মানুষদের হেদায়েতের জন্য। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আল্লাহ বলছে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। যেহেতু এই ইবাদতের কিভাবে আমরা করব তারই একটি প্রক্রিয়া হচ্ছে এই মসজিদ। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দেখিয়ে দিয়ে গেছেন এই মসজিদকে কিভাবে পরিচালনা করতে হবে। এই মসজিদকে পরিচালনা করার যে সমস্ত কমিটি থাকবে, এই কমিটির দায়িত্ব এবং কর্তব্য কি আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার এই 18 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। আয়াতের অনুবাদ হচ্ছে, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর সেই সমস্ত ব্যক্তি যারা মসজিদকে রক্ষণাবেক্ষণ করবেন, মসজিদকে আবাদ করবেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, তাদের যারা এই কাজে যারা দায়িত্বপ্রাপ্ত হবেন অথবা দায়িত্বপ্রাপ্ত আছেন, তাদের প্রথম যেটি কাজ সেটি হচ্ছে মান আমানা বিল্লাহ। প্রথম কাজটি হচ্ছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনতে হবে। দ্বিতীয় নম্বর কাজটি হচ্ছে ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের প্রতি তারা বিশ্বাস স্থাপন করবে। তৃতীয় নম্বর শর্তটি হচ্ছে আকামাস সালাত, তারা সালাতকে প্রতিষ্ঠা করবে। তারা সালাতকে শুধু আদায়ের মধ্যেই অন্তর্ভুক্ত রেখে দিবে না, তারা ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামগ্রিক জীবনে তারা আদায়কে যেমন আদায় করবেন, শুধু আদায় নয়, এটি প্রতিষ্ঠিত করবেন। ওয়াতাজ যাকাত, এবং ব্যক্তি জীবন পরিচালনা করতে গিয়ে অর্থনৈতিক ব্যবস্থাগুলো যাকাত ভিত্তিকভাবে যারা প্রতিষ্ঠিত করবে, যারা এই কমিটির যারা সদস্য থাকবেন তাদের যদি নিজের উপর যাকাত ফরজ হয়ে থাকে সেটিকে ফরজ হিসেবে তিনি মেনে নেবেন এবং সামগ্রিকভাবে সামাজিকভাবে এই ফরজটিকে তিনি বাস্তবায়ন করার জন্য সচেষ্ট থাকবেন। তারপরে বলছেন অমায় একসা, আর সে ভয় করবে না ইল্লাল্লাহ, আল্লাহকে আখিরাতের প্রতি নামাজ প্রতিষ্ঠা করতে গিয়ে, যাকাত আদায় করতে গিয়ে যত ধরনের আরও আনুষঙ্গিক ইসলামের যে সমস্ত কাজগুলো রয়েছে, এই কাজগুলো আদায় করতে গিয়ে যত ধরনের ভয়, ভীতি, শঙ্কা যাই আসুক না কেন, তারা এই আল্লাহ ছাড়া অন্য কাউকে আর তারা ভয় করবে না। তারা আল্লাহ ছাড়া অন্য কারো ভয়ে ভীত হয়ে এই কাজগুলো থেকে তারা বিরত থাকবে না। তারপর ফাঁসা আশা করা যায় যে উলাইকা মাইয়াদআ মিনাল মুহতাদিন, মাইয়াজকুর মিনাল মুহতাদিন, আশা করা যায় এই কাজগুলো যারা করবেন তারাই হবেন মুহতাদিন, তারাই হবে সফল কাম, তারাই হবে হেদায়েতপ্রাপ্ত।
তারাই হবে সফল কাম। প্রিয় হাজেরিন, আমরা মসজিদ বলতে শুধুমাত্র আমরা মনে করি শুধুমাত্র এসে আমরা নামাজ আদায় করব, সালাত আদায় করার পরে আমরা চলে যাব, ব্যাস, মসজিদের দায়িত্ব এতটুকুই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগকে যদি আমরা পর্যালোচনা করে দেখি, আমরা দেখতে পাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, সেই হিজরত করে গিয়ে তিনি একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে ইসলামী রাষ্ট্রের প্রধান ছিলেন আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনাকে নেতার আসনে বসিয়ে পৃথিবীতে একটি নতুন ইসলামী স্টেট ঘোষণা দিয়ে একটি রাষ্ট্রকে গঠন করা হলো, যেখানে একটি সংবিধান তৈরি করা হয়েছিল, যে সংবিধানের নাম দেওয়া হয়েছিল মদিনা সনদ। যেই সনদকে বলা হয় পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত সংবিধান। প্রিয় হাজিরিন, আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার পরে মসজিদে নববীতে তিনি ইসলামের যাবতীয় কর্মকাণ্ড এই মসজিদে নববীকে কেন্দ্র করে তিনি এটি পরিচালনা করেছেন। সেখানে বিয়ে, বিচার সালিশ, ইসলামী জ্ঞান, যুদ্ধের রণকৌশল, শিক্ষা দীক্ষা, মাসলা মাসাইল থেকে শুরু করে যাবতীয় বিষয়গুলো তথা মুসলিমদের যাবতীয় কার্যক্রম এই মসজিদ কেন্দ্রে গড়ে উঠেছিল। সমাজ ব্যবস্থা কিভাবে গড়ে উঠবে, ইসলামী সংস্কৃতি কিভাবে প্রচার হবে, সামগ্রিকভাবে একজন মানুষকে ইসলামের দিকে, সংশোধনের দিকে কিভাবে মানুষকে নিয়ে আসা যাবে, এর মূল কেন্দ্রবিন্দু ছিল মসজিদে নববী। যার কারণে বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামী রাষ্ট্রের সচিবালয় ছিলেন মসজিদে নববী। কিন্তু অত্যন্ত, অত্যন্ত পরিতাপের বিষয়, আজ আমাদের সমাজে একটি সূক্ষ্মভাবে একটি ভুল আমাদেরকে বোঝানো হয়, মসজিদে কোনো ধরনের দুনিয়াবি আলাপ করবেন না। এটা ভালো কথা, কিন্তু এই কথাটুকু আমাদের বুঝতে হবে। এই কথাটুকু আমাদের জন্য কি মেসেজ দিচ্ছেন।
একটি বিবাহ শাদী এটি একটি সামাজিক অনুষ্ঠান, ইসলামের একটি অন্যতম একটি ইবাদাও বলা যায়, একটি কার্যক্রম। এটিকে কেউ যদি মনে করে এটি একটি দুনিয়াবি কার্যক্রম, এটি মসজিদে আলাপ করা যাবে না, মসজিদে দেওয়া যাবে না, তাহলে কি এটা মানানসই কথা হবে? ঠিক এরকম হাজারো ভাবে যদি আমরা দেখি, আমরা হাজারো ভাবে যদি আমরা পর্যালোচনা করে দেখি, মুসলিমদের সমস্ত কার্যক্রমগুলো আল্লাহ রাসূলের জীবনীকে পর্যালোচনা করে যদি দেখি, মুসলিমদের সমস্ত কার্যক্রমগুলো এই মসজিদ কেন্দ্রিক গড়ে ওঠা দরকার। প্রিয় হাজরিন, যেহেতু মুসলিমদের এই সামগ্রিকভাবে সব কাজগুলো মসজিদ কেন্দ্রিক গড়ে তোলা দরকার, অতএব এই মসজিদকে যারা পরিচালনা করবে, এই মসজিদ পরিচালনা কমিটির সদস্যদের কিছু বৈশিষ্ট্যের কথা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা এই মসজিদকে রক্ষণাবেক্ষণ করবেন, মসজিদকে যারা আবাদ করবেন, যারা মূল দায়িত্বে থাকবেন, তাদের কিছু কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। প্রথমটি হচ্ছে এটা, প্রথমে ইল্লাল্লাযীনা আমানু, তারা সর্বপ্রথম যে কাজটি করবেন আল্লাহর প্রতি ঈমান আনবেন। ঈমানটা কিসের উপর আনতে হবে? আল্লাহ একজন আছেন বলেই কি আমরা শেষ? এটুকু বললেই কি আমাদের ঈমান আনা হয়ে যায়? না। আল্লাহর জাত, সিফাত, রুবুবিয়াত থেকে শুরু করে হুদুদ থেকে শুরু করে তথা আল্লাহর বৈশিষ্ট্যের উপর, আল্লাহর গুণাবলীর উপর, আল্লাহর ক্ষমতার উপর, আল্লাহর সীমারেখার উপর, আল্লাহ যে ক্ষমতাবান, একচ্ছত্র অধিকারী, একচ্ছত্র ক্ষমতার অধিকারী, সমস্ত ক্ষমতার অধিকারী যে আল্লাহ রাব্বুল আলামিন, এই কথাটিকে আমাদের মনে প্রাণে প্রথমে বিশ্বাস করতে হবে। এই কথাটিকে মনে প্রাণে বিশ্বাস করার পরে আমাদের মুখ দিয়ে এটিকে আমাদের স্বীকৃতি দিতে হবে, ঘোষণা দিতে হবে। তারপরে যেটি কাজ, আমি যেটি অন্তর দিয়ে বিশ্বাস করলাম, যেটিকে আমি বুঝলাম, যেটিকে আমি মেনে নিলাম, যেই বিষয়গুলোকে আমি মুখ দিয়ে উচ্চারণ করলাম, এগুলো আমার জীবন দিয়ে বাস্তবায়ন করে দেখিয়ে দেওয়াটাই হচ্ছে ঈমান। এই তিন প্রক্রিয়ার কোনো প্রক্রিয়াকে যদি আমরা বাদ দিয়ে দিই, স্কিপ করি, তাহলে আমরা এই ইমানদারদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারবো না। প্রিয় হাজরিন, তাই মসজিদ পরিচালনা কমিটির প্রথম যেটি হবে, আল্লাহর জাত, সিফাত, হুদুদ থেকে শুরু করে সমস্ত কিছুর উপর একচ্ছত্র ক্ষমতার অধিকারী হিসেবে আল্লাহকে মেনে নিয়ে ঘোষণা দিয়ে এটির উপর কাজ করে যাওয়াটাই হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা।
দুই নম্বর যেটি কাজ সেটি হচ্ছে আল ইয়াউমিল আখির। ইমানদারদের মসজিদ কমিটি পরিচালনার আরেকটি কাজ হচ্ছে আখিরাতের প্রতি ঈমান আনা। খেয়াল রাখতে হবে, শুধু মসজিদ পরিচালনা করলাম, আর্থিক বিষয়গুলো, আনুষঙ্গিক বিষয়গুলো শুধু সদস্যদের কাছ থেকে, মুসল্লিদের কাছে শুধু হিসাব দেওয়ার ভয়ে যদি আমি হিসাব রাখি, তাহলে এটি আমার যথেষ্ট পরিমাণে ঈমান হবে না। আমাকে ইমানি চেতনায় পরকালীন জীবনে কিয়ামতের মাঠে যে এই দায়িত্ব অবহেলার কারণে, এই দায়িত্বকে আমি অপব্যবহার করার কারণে যে আমাকে শাস্তি পেতে হবে, আমাকে যে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, এই অনুভূতিটুকু খুব কঠিনভাবে আমার ভিতরে থাকতে হবে। যদি এই অনুভূতিগুলোকে আমি জাগ্রত করতে পারি, আমার জীবনে শুধু মসজিদই নয়, আমার সার্বিক জীবনে যত কর্মকাণ্ড রয়েছে সবগুলোর হিসাব আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই আখিরাতের ময়দানে দিতে হবে। এই অনুভূতি জাগ্রত থাকতে হবে। এই মসজিদ পরিচালনা কমিটির 2 নম্বর গুণ। 3 নম্বর যে গুণ, আকিমুস সালাত, এটি নিয়ে আমাদের কিছু কথা আছে। আকিমুস সালাত আল্লাহ রাব্বুল আলামিন এবং হাদিসে কোথাও কিন্তু আমরা দেখি না আদা সলাহ, আমরা কিন্তু এরকম কখনো শুনি নাই। আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের সাথে সাথে সলাতের কথা 82 বার বলা হয়েছে, প্রায় বলা হয়েছে, কিন্তু অন্যান্যভাবে এই সলাতের কথা, এই নামাজের কথা 108 বারের অধিক আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীম আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন, যেটি হচ্ছে আমাদের আকিমুস সালাত বলা হয়েছে। আকিমুস সালাত অর্থ কি? এটিকে শুধুই আমরা সালাত আদায় করবো আর চলে যাব শেষ? না, এটি হতে পারে না। এটি দুই ধরনের হতে পারে। আকিমুস সালাত হবে একটা ব্যক্তিগতভাবে আকিমুস সালাত, 2 নম্বরটা হচ্ছে জাতিগতভাবে, সামাজিকভাবে আকিমুস সালাত অর্থাৎ সালাতকে প্রতিষ্ঠা করা। আবার যদি এই সালাত প্রতিষ্ঠা ব্যক্তিগত এই পদ্ধতিকে আবার দুই ভাগে বলা যেতে পারে। একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পরে স্বাভাবিক কিছু নিয়ম কানুন আমাদেরকে তৈরি করে দিয়েছেন। আরও যদি সহজ করে উদাহরণ দিয়ে বলতে যাওয়া যায়, যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, ব্যবহার করেন, তাদের জন্য এটা বুঝতে খুব সহজ হবে।
যখন প্রথম কোন দোকান থেকে, শোরুম থেকে যখন আমি ফোনটা কিনে নিয়ে আসি, অটোমেটিক্যালি কিছু অ্যাপ্লিকেশন, কিছু অ্যাপস আমাদের ইনস্টল দেওয়া থাকে কোম্পানির তরফ থেকে, এটি অটোমেটিক্যালি এই অ্যাপসগুলো থাকে। কেনার পরে যখন আমরা এটিকে ব্যবহার করি, দেখি আমরা আমাদের প্রয়োজনের মনে করি যে এটি আমার জন্য এটি যথেষ্ট নয়, আমার জন্য আরও অনেকগুলো অ্যাপস আমার প্রয়োজন। এই অ্যাপসগুলো কিন্তু আমরা বিভিন্নভাবে বিভিন্ন সাইট থেকে, প্লে স্টোর থেকে আমরা এটাকে আবার ডাউনলোড দিয়ে আমরা এটাকে ইনস্টল দিই। ঠিক আকিমুস সালাত ব্যক্তিগতভাবে এই আকিমুস সালাতের কিছু বিষয় রয়েছে এরকম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিছু নির্দিষ্ট ফর্মুলা যেটুকু আছে সেটা অটোমেটিক্যালি, বাকিগুলো এগুলো আমাদের জীবন থেকে, আমাদের চলার পথে, গতির পথ থেকে আমাদের প্রয়োজন অনুসারে আমাদের সেখান থেকে ইসলাম থেকে আমাদেরকে আরোহণ করতে হবে, ইনস্টল করতে হবে। তাহলে আমরা এই আকিমুস সালাত এটি আমরা ভালোভাবে আমরা উপলব্ধি করতে পারবো। এক। দুই নম্বর হচ্ছে ব্যক্তিগতভাবে আরেকটি হচ্ছে এই আকিমুস সালাত যে শিক্ষা, এই শিক্ষা থেকে আমরা আমাদের জীবনকে পরিচালনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত মানুষের ব্যক্তি জীবন থেকে, সামাজিক জীবন থেকে, সর্ব অবস্থায় ফায়সা অশ্লীল কাজগুলো থেকে মানুষকে বিরত রাখবে। এই শিক্ষাগুলো থেকে যদি আমরা আমাদের জীবনে আমরা ইনস্টল দিতে পারি, আমরা যদি শিক্ষাগুলোকে গ্রহণ করতে পারি, তাহলে এইখান থেকে আমরা এই আকিমুস সালাহ এটিকে আমরা আদায় করলাম। তাছাড়া আমরা যদি মনে করি আসলাম, মুয়াজ্জিন সাহেব আজান দিলেন, একামাত দিলেন, কিছু নিয়ম কানুন পালন করে আমরা চলে গেলাম, আমাদের সালাত আদায় হয়ে গেল, তাহলে এই সালাত আদায় হলো না, এই সালাত প্রতিষ্ঠা হলো না, এটি আদায় হলো। দ্বিতীয় নম্বর পদ্ধতি হচ্ছে সামাজিকভাবে এটিকে প্রতিষ্ঠিত করা। সামাজিকভাবে আমরা কিভাবে প্রতিষ্ঠা করতে পারি? যেহেতু গোটা মুসলিম সমাজের জীবন পরিচালিত হবে মসজিদ কেন্দ্রিক, এই জন্য সমস্ত মানুষকে একত্রিত হয়ে জামাতবদ্ধভাবে এই সালাতকে আদায় করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে। এক। দুই নম্বর কথা হচ্ছে এই সালাত প্রতিষ্ঠা করার জন্য সর্ব ধরনের পরিবেশগুলো আমাদের তৈরি করতে হবে। এই দায়িত্বগুলো হচ্ছে মসজিদ কমিটি, পরিচালনা কমিটির দায়িত্ব। যদিও এটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ্জের 41 নম্বর আয়াতে বলেছেন, ওয়াইম্মাক্কান্নাহুম ফিল আরদ আন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত।
আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার। মূলত এই কাজটি ছিল রাষ্ট্রের, এই কাজটি ছিল সরকার প্রধানের। এই কাজটি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জমিনে যারা এই ক্ষমতা প্রাপ্ত হবে, আমি যাদেরকে ক্ষমতা দিব তাদের প্রথম কাজই হচ্ছে আকিমুস সালাত, সালাতকে তারা প্রতিষ্ঠা করার জন্য তারা এটা হুকুম দিবে। আজ সংসদ অধিবেশন চলছে, সংসদ অধিবেশনে সমস্ত একটা বিল পাশে বলা হলো আজ আসর থেকে আজ গোটা মুসলিম সমাজের জন্য যারা নিজেকে ইমানদার মনে করে, যারা নিজেকে মমিন বলে পরিচয় দেয়, তাদের জন্য জামাতের সহিত সালাত আদায় করা ফরজ করে দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিনের এই ফরজকে বাস্তবায়ন করার নির্দেশ দেওয়া হলো। আমার মনে হয় না যে এই দ্বিতীয়বার এই জুম্মার খুতবায় এই মেম্বারে দাঁড়িয়ে ইমামকে কথাটা স্মরণ করে দিতে হবে। এই একটি মাত্র আদেশেই সম্ভব গোটা মুসলিম জাতিকে আকিমুস সালাতের কাতারে নিয়ে আসা সম্ভব। ঠিক সেরকমভাবে ওয়াতাউজ যাকাত, রাষ্ট্রের দ্বিতীয় কাজ হচ্ছে, কার্যপ্রণালী হচ্ছে যাকাত প্রতিষ্ঠা করা। তৃতীয় নম্বর হচ্ছে আল আমরু বিল মারুফ, তারা ভালো কাজের আদেশ দিবে, আন-নাহি আনিল মুনকার। প্রিয় হাজারিন, যদি সময় পাই এগুলো নিয়ে আরো অনেক কথা হবে, আমি শুধু সংক্ষেপে এটুকুই বলতে চাই, মুসলিম সমাজের একটি সমাজ, এই সমাজটি একটি রাষ্ট্র, এই রাষ্ট্রের নির্বাহী কর্তা ব্যক্তিরাই হচ্ছেন যারা মসজিদকে পরিচালনা করবে। তাদের দায়িত্ব হচ্ছে সাধারণ মুসল্লিদের নিরাপদ সুশৃঙ্খলভাবে একটি সুন্দর ব্যবস্থাপনা তৈরি করে দেওয়াটাই হচ্ছে মসজিদ কমিটির অন্যতম একটি কাজ। যেহেতু রাষ্ট্রীয়ভাবে এটি আমাদের ইসলাম প্রতিষ্ঠিত নেই, এজন্য আমাদের রাষ্ট্রীয়ভাবে যেরকমভাবে আমাদের ইসলামকে বাস্তবায়ন করতে হবে, মসজিদ ভিত্তিক, মসজিদ কমিটি ভিত্তিক আমাদের এই কাজগুলো করতে হবে। এবং আল্লাহ এবং সর্বশেষ যেটি বলেছে আল্লাহ রাব্বুল আলামিন, যে সে ব্যক্তি যে আল্লাহ ছাড়া অন্য কাউকে হুমকি ধামকি থেকে শুরু করে কোনো কিছুতেই তারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করেন না, যারা এটি কাজ করবেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারাই সফল কামের মধ্যে অন্তর্ভুক্ত হবে। প্রিয় হাজরিন, তাই আসুন, আমাদের প্রত্যেক পাড়ায় পাড়ায় মসজিদ আছে, প্রত্যেক মসজিদ আমাদের কমিটি আছে। এই কমিটি বাছাইয়ের ক্ষেত্রে আমাদের এই আয়াতের প্রতি দৃষ্টি রাখা দরকার।
পক্ষান্তরে যে সমস্ত মসজিদগুলোতে কমিটি অলরেডি হয়ে গেছে, সেই সমস্ত কমিটির তথা যারা এই মসজিদকে পরিচালনা করেন সেই সমস্ত কমিটিদের এখন থেকেই, আজকে থেকেই সিদ্ধান্ত নেওয়ার দরকার, আমরা যা করেছি করেছি, আমরা এদিকে আর ফিরে আসতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তওবা করে এই বিষয়গুলো চিন্তা করে আমরা যেন আমাদের মসজিদগুলোকে পরিচালনা করতে পারি। কোনো রাজনৈতিক বলয়ে নয়, কোনো শক্তির ভয়ের জন্য নয়, বা কোনো পারিপার্শ্বিক কোনো সামাজিক মর্যাদার ভিত্তিতে মসজিদ পরিচালিত হতে পারে না। মসজিদ পরিচালিত হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ক্রমে। তাই আসুন আমরা আমাদের মসজিদগুলোকে সঠিকভাবে আবাদ করার জন্য, মসজিদগুলোকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহওয়ালা খোদাভীরু মুত্তাকি লোকদের দিয়ে পরিচালনা করেন এবং যারা দায়িত্বপ্রাপ্ত হবেন তারাও মুত্তাকি সহিত ইমানি চেতনা নিয়ে, আল্লাহর প্রতি ভয় এই চেতনা নিয়ে আমরা যেন সামনে এগিয়ে যাই। সে সামনে এগিয়ে আমরা যেন মুসল্লিদের, সাধারণ মুসল্লিদের সহজের চিন্তা করে, সুযোগ সুবিধার দিকে চিন্তা করে সামগ্রিকভাবে একটি সুন্দর পরিবেশের মাধ্যমে আমরা যেন সালাতকে প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি ঈমান রেখে সালাতকে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে কার্যকরভাবে প্রতিষ্ঠিত করার যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল দুআনা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।